আসলে ভিডিওটা আমি বানাই আমার শখে, আর যে আমার ইনকাম করতে হবে তার জন্য না। ইনকামের চিন্তা থাকলে আমি সারাক্ষণ ফেসবুকে পড়ে থাকতাম। যখন আমি সময় পাই, এখন আমি ভাবছি আমার রান্নাবান্না শেষ অনেকটা, শুধু ভাজিটা আছে, যে কোনো একটা আইটেম যেমন আমি রান্না দেখাই বা এই টাইপের। কিন্তু ইনকামের আশা করলে আমি সারাক্ষণই ফেসবুকে পড়ে থাকতাম। এই চিন্তাধারা আমার নাই, কারণ এই বয়সটায় ইনকামের চিন্তা করলে আমার সারাদিন সংসারের কাজ থাকবে, মানে কাউকে আমি সময় দিতে পারবো না, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, নিজের ঘরের। হ্যাঁ, আর আমার ঘরে তো কাজের মানুষ একদম ধরাবান্ধা কাজের মানুষ নাই যে আমার কাজ করে দেবে আর আমি ভিডিও বানাবো। আসলে আমার ভিডিওগুলি আমি যতটুকু পারি এটাই শেয়ার করি। আর ফেসবুকের তো অপশন দিয়েছি ভিডিও দেওয়ার, তাই এই অপশনটা কে এই করে, ঠিক না? আর এইটা কথা বলতেছি আর কাজ করতেছি। আমি ভেন্ডি ভাজিটা কীভাবে করতেছি, লবণ দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, এই আর কি। যে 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 মশলা খাওয়া যায়, একটু ম্যাজিক মশলা তো না দিলে হয় না। আর বাচ্চারা ঢেঁড়স ভাজিটা হ্যাঁ খুবই পছন্দ করে। একটু তৈল মেখে নিলাম। কাজ হওয়া হচ্ছে ইজি, যেহেতু ক্যামেরাটা এই চুলা দেখা যাচ্ছে, এই চুলাটাইতেই আমি কিন্তু অনেক আরও রান্নাবান্না করছি, আমার খুন্তি দেখলেই বোঝা যায়, ঠিক না? মাছি ঘোরাঘুরি করে, উফ, সবচেয়ে বিরক্ত লাগে। সেলফি ক্যামেরা সবসময় ডান হাতকে বাম হাত মনে হয়, বাম হাতকে ডান হাত। যারা বোঝার তারা তো বুঝবে, সমস্যা নেই। আমি তো আর ক্যামেরার সামনে খাওয়া দাওয়া করি না, যারা না বুঝবে তাদেরকে বুঝাতে হবে। সত্যি আমার একদম, আমি এটা ভিডিও করতে আমার ভালো লাগে, কিন্তু আমি সময় পাই না। যতটুকু সময় পাই, যেই সময়টা পাই আমি, এই সময় দিয়ে ফেসবুকরে খুশি করা যায় না, তাদের রুলস মানা যায় না। আর 3 মিনিট ভিডিও হয়ে গেছে, আমি এটা কাটছিট কিছু করি নাই, তাতে 3 মিনিট হয়ে গেছে। আর এই ভাজাভুজি করার দেখানোর কিছু নাই। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।